क्षत्रिय समाज जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। भारतीय क्षत्रिय समाज जिंदाबाद, जिंदाबाद। लाल सुमन मुर्दाबाद, मुर्दाबाद, मुर्दाबाद। लाल सुमन मुर्दाबाद, मुर्दाबाद, मुर्दाबाद।
সাংসদ রামজি লাল সুমনের কুশপুতলিকা দাহ করে তীব্র প্রতিবাদ জানালেন ক্ষত্রিয় সম্প্রদায়। বীর যোদ্ধা রানা সাঙ্গার বিরুদ্ধে করা কথিত অবমাননাকর মন্তব্যের প্রতিবাদে বুধবার কালীপাহাড়ি মোড়ে অল ইন্ডিয়া ক্ষত্রিয় সমাজ আসানসোল কর্তৃক একটি তীব্র বিক্ষোভের আয়োজন করা হয়েছিল। বিক্ষোভকারীরা রাজ্যসভার সংসদ সদস্য রামজি লাল সুমনের বিরুদ্ধে স্লোগান তোলেন, যিনি সাহসী যোদ্ধা রানা সাঙ্গার বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করেছিলেন এবং তার কুশপুতলিকা দাহ করে তাদের ক্ষোভ প্রকাশ করেন। বিক্ষোভকারীরা বলেন, রানা সাঙ্গা কেবল রাজপুত সম্প্রদায়ের নয়, সমগ্র ভারতের গৌরবোজ্জ্বল ইতিহাসের প্রতীক। সংসদের সাংসদের দেওয়া কথিত বক্তব্যকে সমাজ অপমানজনক বলে অভিহিত করে এবং বলে যে এটি সাহসী রাজপুতদের আত্মসম্মানের উপর আক্রমণ। এ সময় ক্ষত্রিয় সমাজের অনেক বড় সংগঠন একত্রিত হয়ে রাস্তায় নেমে সাংসদ রামজি লাল সুমনের বিরুদ্ধে প্রতিবাদ জানায়। বিক্ষোভকারীরা এমপির কাছে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি জানান এবং সতর্ক করে দেন যে যদি শীঘ্রই যথাযথ ব্যবস্থা না নেওয়া হয় তাহলে বিক্ষোভ তীব্রতর হবে।
जो कि राज्यसभा के सपा के एमपी हैं, उनके द्वारा संसद में, भरी संसद में एक ऐसे पराक्रमी योद्धा के बारे में अपमान सूचक बात किया गया, जिन्होंने अस्सी घाव खा करके, एक आंख गंवा कर, एक हाथ गंवा कर, एक पांव गंवा करके युद्ध भूमि में लड़ते रहे। उन्होंने सैकड़ों युद्ध जीता। ऐसे महापुरुष राणा सांगा के बारे में अपमान सूचक बात उन्होंने किया है। इसको लेकर के देश भर में राजपूत समाज और क्षत्रिय समाज आंदोलन कर रहा है। इसी कड़ी में आज आसनसोल में हम लोग क्षत्रिय समाज के लोग अखिल भारतीय क्षत्रिय समाज के नेतृत्व में हम लोग यहाँ पर पश्चिम बंगाल के अखिल भारतीय क्षत्रिय समाज के नेतृत्व में पश्चिम बर्धमान जिले के तरफ से यहाँ उनका मूर्ति हम लोग जलाने का कार्य किए हैं। और इस माध्यम आप लोगों के माध्यम से मैं सरकार को कहना चाहता हूं कि ऐसे लोगों को राज्यसभा से अविलंब जो है सो निलंबित करना चाहिए। ये ये ऐसा एक ये बन गया है कि राजपूत समाज के जो महापुरुष है उनको लगातार जो है सो अपमान सूचक बात किया जा रहा है। पूरे देश में इसको लेकर के आंदोलन चल रहा है और इसी कड़ी में हम लोग आंदोलन कर रहे हैं और मांग करते हैं कि इनको राज्यसभा सभा से तुरंत बर्खास्त किया जाए।
একই সাথে রাজপুত সংগঠনগুলি প্রশাসনের কাছে সাংসদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে এবং বলেছে যে এ ধরনের বক্তব্য সমাজের অনুভূতিতে আঘাত করে এবং সমাজে অশান্তি ছড়িয়ে দিতে পারে। বিক্ষোভ চলাকালীন এলাকায় কঠোর নিরাপত্তা ব্যবস্থা দেওয়া হয়েছিল যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে। তবে পরিবেশটি সারাক্ষণই আবেগ এবং ক্রোধে পরিপূর্ণ ছিল। এই প্রতিবাদের পর রাজপুত সম্প্রদায়ের সিনিয়র নেতারা ইঙ্গিত দেন যে যদি সাংসদ প্রকাশ্যে ক্ষমা না চান তাহলে আরও বৃহত্তর পরিসরে বিক্ষোভ সংগঠিত করা হবে। সমাজের মানুষ ঐক্য দেখিয়েছে এবং তাদের গৌরবোজ্জ্বল ইতিহাস রক্ষার সংগ্রাম চালিয়ে যাওয়ার সংকল্প নিয়েছে। আসানসোল থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, Activist Bangla.